হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। রোজকার মতন আবার চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে কি বলো তো, আজকে হলো তোমাদের দেখাবো আমি অ্যালান কাট নাইটি। আর অ্যালান কাট নাইটিটা এত সুন্দর হয়েছে সেটা কিন্তু তোমরা থাম্বনেল দেখেই বুঝতে পারছো। আর আজকে আমি এই লাল কাপড়টা দিয়ে তোমাদেরকে দেখাবো একটা অ্যালান কাট নাইটি সামনে ডিজাইন করা। তাহলে চলো, আমার ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। ভিডিওটা দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো, অ্যালান কাট নাইটির জন্য কি কি করতে হবে সেটাই আজকে তোমাদের দেখায়। দেখো, এটাকে চার ভাঁজ করে নেবে, আর চার ভাঁজ করে নেওয়ার পরে কাপড়টাকে ভালো করে একদম কিন্তু মানে সমান সমান করে নেবে। আর এই দিকটা হলো খোলা পাড় থাকবে, আর এই দিকটা খোলা পাড় রাখতে হবে, আর যে দিকটা তুমি দাঁড়িয়ে কাটবে সেদিকটা জয়েন্ট থাকবে, বুঝতে পেরেছো? তারপরে দেখো কি করতে হবে। প্রথমে তোমরা কিন্তু লংটা নিয়ে নেবে, আর আমার যেহেতু নাইটি মানে বড় মতনই হবে তাই জন্য দেখো তোমাদের আমি দেখাতে পারছি না, কিন্তু তোমরা লংটা নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে দেখো এবারে গলার মেজারমেন্টটা নেবে। গলার মেজারমেন্টটা কত নেবে না, আমি 7 নিয়েছি, তোমরা কিন্তু 6ও রাখতে পারো। আমি এখানে যেহেতু অ্যালান কাট হবে, অ্যালান কাট মানেই কিন্তু পিঠে ফুট হিসাবে কিন্তু নিতে হবে মাপটা, তাই জন্য আমি 7 নিয়েছি। যেহেতু আমার ফুট আছে 14, তাই জন্য 7 নিলাম। আর দেখো এই দিক দিয়েও কিন্তু আমি 7 নেব, আর এই দিক থেকেও কিন্তু আমি 7 নেব। নিয়ে একটা বক্স মতন করবো, কেননা এটা আমাদের গলার আর পিঠের মানে সামন আর পেছন পাটের কাটিংটা হবে। এবার আমি চেস্টে চলে যাব। চেস্টে তোমার যা থাকবে সেখানে কিন্তু 3 ইঞ্চি বেশি নেবে, কেননা এটা হলো অ্যালান কাট নাইটি, নাইটি মানে একটু ঢিলে ঢালা পড়ে, তাই জন্য একদম ফিটিং হলে হবে না। তোমরা যদি ফিটিং করতে চাও তখন একটু বেশি করে মেরে নিলেই হবে, কিন্তু যা মাপ হবে তার থেকে 3 ইঞ্চি বেশি নেবে, কেননা একটু সেলাই মার্জিনের জন্য থাকবে। তারপরে দেখো এই দিক থেকে আমাকে তুমি এই দিক থেকে নিয়ে নিতে হবে 3, আর এই দিক থেকেও 3 নিয়ে নিতে হবে। নিয়ে কিন্তু এটা একটা ভালো করে দাগ দিয়ে দিতে হবে, কেননা এটা সামন আর পেছনের ডিজাইনটা করা হবে, তাই জন্য দেখো এবার আমি পেছনের কতটা, এবার পেছন থেকে এইটা থেকে নিতে হবে যে এবার আমাকে শেষ তোর মাপ, মানে যে নায়ের ওপর থেকে যে মাপটা থাকে সেটা আমি 15-তে দাগ দিলাম। তোমরা কিন্তু এইভাবে 15ই দাগ দেবে। শেষ তো মানে নায়ের ওপরে যে অংশটা থাকে না অত দূর মাপটা, আর এটা হলো 15। এবারে ওর মানে শেষ তোর যে মাপ হবে তার থেকেও 3 ইঞ্চি বেশি নিয়ে নেবে। এইভাবে কিন্তু আমি দাগটা দিয়ে দিলাম, তোমরা কিন্তু এইভাবে করবে। এটা হচ্ছে নাইটি, আর নাইটি একটু ঢিলে ঢালাই পড়ে, আর একদম ফিটিং করলে হবে না। তোমরা যদি ফিটিং করতে চাও তাহলে কিন্তু একটু মেরে নেবে, তাহলেই হবে। যাই হোক, আমার এই দিকটা হয়ে গেল। এবারে আমাকে কি করতে হবে না, নিচের দিকটা দেখো, নিচের দিকটা তোমরা মেপে নেবে যে তোমাদের কাস্টমার কতটা লং চাইছে, আর সেই হিসাবে কিন্তু লংটা নিয়ে নেবে। দেখো আমি আমার এতটা লং নিয়েছি, নেওয়ার পরে আমি বাদবাকি কাপড়টা কেটে দিচ্ছি।
এবারে দেখো কাটা তো আমার হয়ে গেল। এবারে যেখান থেকে আমি শেস্তর মাপ নিয়েছিলাম এবার ওখান থেকেই কিন্তু আমি দেখো ক্যারচাভাবে কিভাবে আমি ফিতেটা ধরেছি, দেখো এইভাবে কিন্তু ধরে কাটিংটা দিয়ে দেবে। আর শেস্তর মাপ আমার হয়েছে 15, তোমাদের 15 হবে বা 16 হতে পারে। আর দেখো তারপরে ক্যারচা করে দাগ দেওয়ার পরে আমি কিন্তু কাঁচি দিয়ে কেটে নেব, এইভাবে কাঁচি দিয়ে কেটে নেবে। আর তোমরা কিন্তু যেখানে যেখানে দাগ দেবে একটু করে কাঁচি দিয়ে কাট দেবে, কেননা ওইটা পরে বুঝতে পারবে না। আর বগলের আমি দেখো 1.5 ইঞ্চি দিয়ে কিন্তু শেপটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখো এবার আমার এটা কাটিংটা আমার হয়ে গেছে। তাহলে এবার আমাকে কি করতে হবে, যে দেখো এতটা কাপড় আছে, আর যেহেতু তোমরা যদি ঘেরোলা পরতে চাও তাহলে কিন্তু এইভাবে নিচের দিকটা জোর দিয়ে দিতে পারো। এই যে এতটা কাপড় আছে, আড়ে খাড়ে যেটা আড়ে আছে সেটা কিন্তু তোমার সামন দিকে নেবে আর খাড়েটা এদিকে দেবে। আমি কিভাবে ধরেছি দেখো কাপড়টা। তারপরে এই যে শেস্তর যে মাপ আছে না, ওই মাপ থেকে কিন্তু তোমরা কাটিংটা দিয়ে দেবে। দেখো আমি কিভাবে কাট দিয়েছি, দেখো শেস্তর যে মাপটা আমি নিয়েছি ওখান থেকে কিন্তু কাট ধরেছি, ধরার পরে আমি দেখো কেটে নিলাম। ওইটা জোর দিয়ে দেবো, আমার একটু ঘের করার ইচ্ছা ছিল তাই জন্য। তোমরা চাইলেও দিতে পারো জোর, আর নাও দিতে পারো। তারপরে দেখো আমি পেছন পাটের জন্য 3 নিচ্ছি। 3 নেওয়ার পরে দেখো একটা আমি সোজা দাগ কেটে দিলাম, দিয়ে ওইটা একটা শেপ দিয়ে দিলাম, কেননা এটা হলো আমার পেছন পাটের। আর পেছন পাট অ্যালান কাট মানেই হচ্ছে ছোট করে কাটিং হবে। তাই তারপরে দেখো আমি যে এটা ভেতরেরটা সইরে, এবার আমি কিন্তু ভেতরেরটা সইরে দিলাম। যখনই কাটিং করবে ছোটোটা কাটবে, তারপরে কিন্তু লাস্টে ভেতরটা বার করে তারপরে বড়টা কাটবে। দেখো আমার সামন পেছন দুটো, পেছনটা আমার কাটা হয়ে গেছে। এবার সামনটার জন্য আমাকে ডিজাইন করতে হবে। আর ডিজাইনটা দেখো আমি কিভাবে করছি। দেখো আমি নিলাম 6 দাগ দিয়েছি, দেওয়ার পরে এবার আমি একটা ডিজাইন করছি। তোমরা চাইলে এইভাবে ডিজাইন করতে পারো, আবার অন্যভাবেও ডিজাইনটা করতে পারো। দেখো আমি এইভাবেই কিন্তু ডিজাইনটা করছি, আমার ভালো লেগেছে তাই জন্য। এবার জানি না তোমাদের কতটা ভালো লাগছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে আমার এই অ্যালান কাট নাইটিটা তোমাদের কতটা পছন্দ হয়েছে। আর হ্যাঁ, আমি যে তোমাদের কাটিংটা দেখাচ্ছি তোমরা কতটা বুঝতে পারছো সেটাও কিন্তু কমেন্ট করবে। দেখো এইভাবে কিন্তু আমি সামন গলাটা কেটে নিলাম, বুঝতে পেরেছো? দেখো আমি দেখাচ্ছি খুলে তোমাদের, এই যে ঠিক এইভাবে হবে। তাহলে চলো এবারে আমাকে কি করতে হবে না, গলা পট্টি কাটতে হবে। আর আমি যেটা হচ্ছে দেখো আমি যে কোমরের দিকে জোর দেবো বলে কেটেছিলাম, এটা আমাকে এবার কিন্তু কিভাবে জুড়তে হবে তোমাদের একটু দেখাই। গলা পট্টিটা আমি একটু পরে কাটছি, আগে এটা জুড়ে নিই, এক এক করে বোঝালে তোমাদের ভালো হবে। দেখো যেখান থেকে আমি শেস্তর মাপ নিয়েছিলাম ওখান থেকেই কিন্তু আমি দেখো একটা করে পার্ট ধরবো। এই যে আমি আড়ের দিকটা কিন্তু সেলাইয়ের দিকে দেবো, হ্যাঁ, আর হচ্ছে খাড়ার দিকটা কিন্তু সেলাই করবো না, কেননা আড়ে খাড়ে দুটো যদি একসঙ্গে, খাড়ে যদি একসঙ্গে হয়ে যায় না তাহলে অসুবিধা হবে। আমি কিভাবে ধরছি দেখো, এইভাবে ধরে কিন্তু যেখান থেকে শেস্তর মাপ আছে ওখান থেকে কিন্তু কাঁচি দিয়ে একটু কাট দেবে যাতে তোমরা বুঝতে পারো। তারপরে দেখো এইভাবেই কিন্তু আমি দুদিকেই সব সেলাই করে নেব। সেলাই করে নিয়ে এসেছি দেখো কিভাবে, এই যে শেষ তোর মাপ দিয়েছি, দেওয়ার পরে কিন্তু এখান থেকেই কিন্তু আমরা সেলাই করে নিয়েছি। দেখো দুটোই আমি কিন্তু সেলাই করে নিই, তোমরা কিন্তু এইভাবে সেলাই করে নেবে। তাহলে যদি ঘের করতে চাও, আর যদি না করতে চাও তাহলে কোনো ব্যাপার না, তোমাদের আর জোর দিতে লাগবে না। আমার যেহেতু কাপড়টা আছে আর মনে হচ্ছিলো যে একটু ঘের হলে ভালো হয়, তাই জন্য আমি একটু জোর দিয়ে দিলাম। তারপরে দেখো নখ দিয়ে কিন্তু আমি এটা ভালো করে সেলাইটা বসিয়ে দেবো। তোমরা কিন্তু চাইলে চাপ সেলাই দিতে পারো, লক সেলাই যাকে বলে। আমি কিন্তু দিলাম না, আমি নখ দিয়ে একটু সেলাইটা ঠিকঠাক করে নিলাম। দেখো তোমরা কিন্তু এইভাবেও নখ দিয়ে কিন্তু একটু ঘষে নিলেই হয়ে যাবে। এবার আমাকে কি করতে হবে দেখো, এবার আমাকে এটা সইরে নিতে হবে। এবার আমাকে পট্টিগুলো বসাতে হবে, তাই জন্য দেখো পেছন পাটেও পট্টি, সামন পাটেও পট্টি বসাতে হবে। এই দুটো যেহেতু এখনও করা হয়নি, দেখো আমার যেহেতু আমি ওখানে জোর দিয়েছি, আমার কাপড়টা একটু কম কম হয়ে গেছে। তাহলে কি করতে হবে দেখো, আমি একটা লাল মানে লাইলেন নিয়ে আমি কিন্তু এই গলার আমি পট্টিটা কেটেছি। এবার এটাকে আমি এইভাবে বসিয়ে দেবো। দেখো কাপড় না থাকলে আমি এই এক মানে কাপড় ছিল না বলে আমি লাল পট্টি মানে লাইলন দিয়ে আমি কিন্তু পট্টিটা বসিয়ে নেবো। এবার এইভাবে ধরে কিন্তু দেখো আমি দুসুত করে রেখে আমি একটা সেলাই দিয়ে দেবো। তাহলে চলো আমি এটা সামনটাও সেলাই দিয়ে দিই, আর পেছন পাটটাও আমি কিভাবে করব সেলাইটাও দিয়ে দিই, মানে দুটো সেলাই করে তোমাদের দেখাচ্ছি। দেখো আমি কিভাবে সেলাইটা দিয়েছি, দেখো দুসুত করে রেখে কিন্তু আমি সোজা দিক দিয়ে সেলাইটা দিয়ে দিয়েছি। তোমরা কিন্তু ভুলেও পেছন দিকে সেলাইটা দেবে না, এটা সোজা দিক দিয়ে দেবে। আর দেখো আমি পেছন পাটের গলাটাও কিন্তু আমি সেলাই দিয়ে দিয়েছি এই যে। এবার এটাকে আমাকে কিন্তু দেখো ঠিকভাবে কিন্তু নখ দিয়ে শেপ দিয়ে দিয়ে ভালো করে ধরে মুড়ে নিতে হবে। আর এই যে লেসটা দেখো, আমি যে লেসটা এনেছিলাম না বড়বাজার থেকে তোমাদের দেখিয়েছি, এই লেসটা কিন্তু আমি এখানে দিয়ে দেবো। চলো তাহলে লেসটাও আমি কিভাবে করব সেলাইটা তোমাদের দিয়ে দেখিয়ে দিই। দেখো লেসটা আমি লাগিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে না, লালের ওপরে এই যে সাদা লেসটা পুরো একদম দারুণ লাগছে। এবার আমার পট্টিগুলো তাহলে পরানো হয়ে গেছে। এবার আমাকে কি করতে হবে না দেখো কাঁধগুলো জুড়তে হবে, তাই জন্য সোজার দিকে আর একটা সোজা কিন্তু পেছন পাটে সোজার দিকটা দিলাম। দেওয়ার পরে দেখো ওটাকে ধরে কিন্তু আমি হাফ ইঞ্চি করে সেলাই দিয়ে দেবো। এই যে দেখো ঠিকঠাকভাবে ধরে নিলাম, নিয়ে দুদিকে কিন্তু হাফ ইঞ্চি করে আমি সেলাইটা দিয়ে দেবো। তাহলে চলো সেলাইটা আমি দিয়ে দিয়েছি। দেখো সেলাইটা দিয়ে দেওয়ার পরে দেখো সামন দিকের গলাটা কি দারুণ লাগছে না, সাদা লালের সাথে কিন্তু ভালোই ফুটেছে। তারপরে দেখো আমি হাতাগুলো লাগাবো। তোমরা কিন্তু হাতা লাগাতেও পারো আবার নাও লাগাতে পারো। তাহলে হাতা যদি না লাগাও তাহলে কিন্তু আর এখানে কাপড় কেটে পট্টি বসিয়ে দেবে, আর যদি হাতা লাগাতে চাও তাহলে কিন্তু এইভাবে হাতা লাগিয়ে নিও। আমি হাতাটা লাগাচ্ছি দেখো। এবার আমাকে কিন্তু এই হাতাগুলো এদিকে রেখে কিন্তু আমাকে সেলাই দিয়ে দিতে হবে। দুসুত করে রেখে আমি হাতাটা সেলাই দিয়ে দেবো। আর এখানে যে দেখো আমি শেস্তর কাছে যে দাগটা দিয়েছি, এখানে কিন্তু এই শেস্তর কাছ থেকেই কিন্তু আমি এই ফিতেগুলো লাগিয়ে দেবো। এই যে এইভাবে ধরে কিন্তু আমি সেলাই দিয়ে দেবো দুদিকেই। তাহলে চলো এবার আমার কাজগুলো আমি সেলাইটা করে তোমাদের দেখাচ্ছি। এবারে এইভাবে কিন্তু মানে ফিতেটা লাগিয়ে নেবে। নেওয়ার পরে কি করবে না দেখো, এবার আমাকে কিন্তু কাঁধগুলো জুড়তে মানে সাইডগুলো জুড়তে হবে। হাফ ইঞ্চি করে রেখে সাইডগুলো জুড়ে নেবে। আর এইদিকে দেখো, এইদিকে একবার মুড়বে আর একবার মুড়বে, মোড়ার পরে কিন্তু আর একটা সেলাই দিয়ে দেবে নিচের দিকটা। দিয়ে দিলেই কিন্তু তোমার একদম নাইটিটা পুরো রেডি হয়ে যাবে। তাহলে দেখো এইভাবে কিন্তু নিচের দিকটা সেলাই দিয়ে আর হাফ ইঞ্চি করে রেখে কিন্তু তোমরা সেলাই দিয়ে দেবে। আর তোমরা যদি ফিটিং করতে চাও তাহলে কিন্তু যতটা মারতে চাও ততটা মেরে ফিটিং করে নেবে। তারপরে দেখো আমি কিন্তু সব সেলাইগুলো করে দিয়েছি, দেখো কত সুন্দর হয়ে গেছে না। আর ফিতেগুলো লাগিয়ে নিয়েছি। দেখো তোমরা কিন্তু ঠিক শেষ তোর যেখানে শেষ হবে সেখান থেকে কিন্তু এই ফিতেটা লাগাবে। তার নিচেতে লাগালেও ভালো লাগবে না, আর ওপরে লাগালেও কিন্তু ভালো লাগবে না। দেখো এইভাবে কিন্তু মুড়ে নিচের দিকটা সেলাই দিয়ে দেবে। আমি এখনও সেলাইটা দিইনি, তোমাদের দেখাচ্ছি। এইভাবে দেখো আমার নাইটিটা পুরো কিন্তু রেডি হয়ে গেছে। তোমাদের কতটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইভাবেই কিন্তু তোমরা করো, একদম পারফেক্ট, খুব সুন্দর হবে। এই যে দেখো আমি পুরো পরেছি, দেখো একদম কত সুন্দর লাগছে না। সামন পাটের ডিজাইনটা দেখো, সামন ওই যে আমি লেসটা লাগিয়েছি, কিন্তু লেসটা লাগাবার পরে লুকটাই কিন্তু আলাদা হয়ে গেছে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ভিডিও নিয়ে কিন্তু আবার চলে আসবো ঠিক 2টো বাজতে। তোমাদের কিন্তু ঠিক 2টো বাজতে আমার ভিডিওগুলো দেখতে হবে আর কমেন্ট করতে হবে, কতটা ভালো লাগছে সেটাও কমেন্ট করবে, আর কতটা তোমরা শিখতে পারছো সেটাও কিন্তু কমেন্ট করবে। তাহলে চলো আমার নাইটিটা দেখো, অ্যালানকার নাইটিটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।